হরে কৃষ্ণ। আজ 17ই আষাঢ় 1431 ও ইংরেজি 2রা জুলাই 2024 মঙ্গলবার, একাদশী যোগিনী। এই যোগিনী একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায়, বৃন্দাবনের বাহিরে ভগবানের লীলা বিলাসের শ্লোক 21, 22, 23, 24 ও 25। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি সকলের কাছে আবেদন রাখছি যে আপনারা Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে দিন এবং প্রত্যেকটি অডিও প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে সেটিকে শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিন, যাতে অন্য আর একজন ভগবান ভক্ত এই অডিও শ্রবণ করে পারমার্থিক উন্নতি সাধন করতে পারে এবং তার সাথে সাথে আপনারও পারমার্থিক উন্নতি সাধিত হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী, ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা সর্বত্র ছড়িয়ে যাক আমাদের সকলের হাত ধরে। আমরা ভগবানের কাছে অনেক অনেক কৃপা পাত্র হতে পারব যদি আমরা এই কাজগুলি সকলে সমবেতভাবে করি। কারণ প্রত্যেকেই সহযোগিতা না করলে শুধুমাত্র আমার একার পক্ষে এই ভাগবতম সর্বত্র প্রচার করা সম্ভব নয়। তার কারণ ভাগবতম একটি বিশাল গ্রন্থ, একটি বড় গ্রন্থ। তাই সবাই মিলে আমরা যদি এই মহান যজ্ঞে অন্তর্ভুক্তি হই, তাহলে এই ভাগবতম পৃথিবীর প্রত্যেকটি কোণে কোণে ছড়িয়ে যাবে সকল সনাতন হিন্দু ধর্মের মানুষদের কাছে। তাই আপনাদের কাছে আমার নিবেদন, আপনারা কৃপাপূর্বক Jiboner Purnota এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের মধ্যে ছড়িয়ে দিন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 21। ইমং লোকমমুং চৈব রময়ন সুতরাং যদুন রে মে ক্ষণ দয়া দত্ত ক্ষণ স্ত্রী ক্ষণ সৌহৃদ।
অনুবাদ: ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে এবং অন্যান্য লোকে, উচ্চতর দিব্য লোকে, বিশেষ করে যাদবদের সঙ্গে তার লীলাসমূহ উপভোগ করেছিলেন। রাত্রে অবসর সময়ে তিনি তার পত্নীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ দাম্পত্য প্রেম উপভোগ করেছিলেন। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে তার শুদ্ধ ভক্তদের সঙ্গে আনন্দ উপভোগ করেছিলেন। যদিও তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং সব রকম জড় আসক্তির অতীত, তবুও তিনি এই পৃথিবীতে তার শুদ্ধ ভক্তদের প্রতি গভীর অনুরাগ প্রদর্শন করেছিলেন। ভগবানের এই অনুরাগ স্বর্গের সেই সমস্ত দেবতাদের প্রতিও ছিল, যারা হচ্ছেন প্রকৃতির বিভিন্ন বিভাগের শক্তিশালী নির্দেশক। তাই তার পরিবারবর্গ যদুদের প্রতি এবং তার 16,000 মহিষী, যারা রাত্রিতে অবসর সময়ে তার সঙ্গে মিলিত হওয়ার সৌভাগ্য অর্জন করতেন, তাদের সকলের প্রতি বিশেষ অনুরাগ প্রদর্শন করেছিলেন। ভগবানের এই সমস্ত আসক্তি তার অন্তরঙ্গা শক্তির প্রকাশ, যার ছায়া হচ্ছে জড় প্রকৃতি। স্কন্দ পুরাণের প্রভাসখণ্ডে শিব এবং গৌরীর আলোচনা প্রসঙ্গে ভগবানের অন্তরঙ্গা শক্তির প্রকাশের তত্ত্ব প্রতিপন্ন হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে তিনি হংস, চিন্ময় পরমাত্মা এবং সমস্ত জীবের পালনকর্তা হওয়া সত্ত্বেও 16,000 গোপিকাদের সঙ্গে মিলিত হয়েছিলেন। এই 16,000 গোপী হচ্ছেন 16 প্রকার অন্তরঙ্গা প্রকৃতির প্রকাশ। দশম স্কন্ধে সেই বিষয়ে বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হবে। সেখানে বর্ণনা করা হয়েছে যে শ্রীকৃষ্ণ ঠিক চন্দ্রের মতো এবং তার অন্তরঙ্গা শক্তিরূপিণী গোপিকারা সেই চন্দ্রের চতুর্দিকে অবস্থিত তারকাবলীর মতো। ইতি শ্লোক 21। শ্লোক 22। তস্যৈবং রমমানস্য সংবৎসর গণনান বহুন গৃহমেধেষু যোগেষু বিরাগ সমজায়ত।
অনুবাদ: এইভাবে ভগবান বহু বছর গৃহস্থ জীবনে প্রবৃত্ত ছিলেন। তারপর প্রপঞ্চে প্রকটিত গৃহস্থ সুলভ ক্ষণভঙ্গুর কাম ভোগের জীবন থেকে অবসর গ্রহণ করার বাসনা তার পূর্ণরূপে প্রকাশিত হয়েছিল। তাৎপর্য: যদিও ভগবান কখনো কোনো প্রকার জড় জাগতিক যৌন জীবনের প্রতি আসক্ত নন, তবুও সারা জগতের গুরুরূপে তিনি কিভাবে গৃহস্থ রূপে জীবনযাপন করতে হয় সেই শিক্ষা দেওয়ার জন্য বহু বছর ধরে গৃহস্থ আশ্রমে অবস্থিত ছিলেন। শ্রীল বিশ্বনাথ ঠাকুর, হরে কৃষ্ণ, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বিশ্লেষণ করে বলেছেন যে সমজায়ত শব্দটির অর্থ হচ্ছে পূর্ণরূপে প্রদর্শিত। এই পৃথিবীতে তার সমস্ত কার্যকলাপের মাধ্যমে ভগবান তার অনাসক্তি প্রদর্শন করেছেন। তা পূর্ণরূপে প্রদর্শিত হয়েছিল যখন তিনি দৃষ্টান্তের দ্বারা শিক্ষা দিতে চেয়েছিলেন যে সারা জীবন ধরে গৃহস্থ জীবনের প্রতি আসক্ত থাকা উচিত নয়। সকলেরই কর্তব্য যথাসময়ে স্বাভাবিকভাবে জড়জাগতিক জীবনের প্রতি অনাসক্ত হওয়া। গৃহস্থ জীবনের প্রতি ভগবানের অনাসক্তির অর্থ এই নয় যে তিনি তার নিত্য পার্ষদ ব্রজ গোপিকাদের প্রতি বিরক্ত হয়েছিলেন। প্রকৃতপক্ষে ভগবান তার প্রাপঞ্চক লীলা সমাপন করার বাসনা করেছিলেন। ভগবান রুক্মিণী প্রমুখ তার নিত্য পার্ষদ লক্ষ্মী দেবীদের প্রেমময়ী সেবার প্রতি কখনো বিরক্ত হতে পারেন না, যে সম্বন্ধে ব্রহ্মসংহিতায় 5.29 বর্ণনা করা হয়েছে, লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম ইতি শ্লোক 22, শ্লোক 23। দৈবাধীনেষু কামেষু দৈবাধীন স্বয়ং পুমান কো বিশ্রম্ভেত যোগেন যোগেশ্বর মনুব্রত। অনুবাদ: প্রত্যেক জীব দৈব কর্তৃক নিয়ন্ত্রিত।
এবং তার ফলে তার ইন্দ্রিয় সুখ ভোগও সেই দৈবের অধীন। তাই ভক্তিযোগে ভগবানের সেবা করার মাধ্যমে যারা ভগবানের ভক্ত হতে পেরেছেন, তারা ছাড়া অন্য কারো পক্ষে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ইন্দ্রিয়ের কার্যকলাপে শ্রদ্ধা বা প্রীতি স্থাপন করা সম্ভব নয়। তাৎপর্য: ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে ভগবানের দিব্য জন্ম এবং কর্ম কেউই বুঝতে পারে না। সেই একই তত্ত্ব এখানেও অনুমোদন করা হয়েছে। ভগবান এবং দৈবাধীন জীবের কার্যকলাপের পার্থক্য কেবল তারাই হৃদয়ঙ্গম করতে পারেন যারা ভগবত ভক্তির প্রভাবে দিব্যজ্ঞান লাভ করেছেন। জড় ব্রহ্মাণ্ডের সমস্ত পশু, মানুষ এবং দেবতাদের ইন্দ্রিয় সুখ ভোগ প্রকৃতি বা দৈবী মায়া নামক অলৌকিক শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়। ইন্দ্রিয় সুখ ভোগের ব্যাপারে কেউই স্বতন্ত্র নয়। যদিও এই জড়জগতের সকলেই ইন্দ্রিয় সুখভোগ করতে চায়, যারা নিজেরাই দৈবী মায়া কর্তৃক নিয়ন্ত্রিত, তারা কখনো বিশ্বাস করতে পারে না যে ইন্দ্রিয় সুখ ভোগের ব্যাপারে শ্রীকৃষ্ণ কারো দ্বারা নিয়ন্ত্রিত হন না। তারা বুঝতে পারে না যে ভগবানের ইন্দ্রিয়সমূহ অপ্রাকৃত। ব্রহ্মসংহিতায় বর্ণনা করা হয়েছে যে ভগবানের ইন্দ্রিয়সমূহ সর্বশক্তিমান, অর্থাৎ তিনি যে কোনো ইন্দ্রিয়ের দ্বারা অন্য সমস্ত ইন্দ্রিয়ের কার্য সম্পাদন করতে পারেন। সীমিত ইন্দ্রিয় সম্পন্ন ব্যক্তিরা কখনো বিশ্বাস করতে পারে না যে ভগবান তার অপ্রাকৃত শ্রবণেন্দ্রিয়ের দ্বারা আহার করতে পারেন এবং কেবলমাত্র দর্শনের দ্বারা কামভোগ করতে পারেন। নিয়ন্ত্রিত জীবেরা তাদের বদ্ধ জীবনে এই প্রকার ইন্দ্রিয়ের কার্যকলাপের কথা স্বপ্নেও কল্পনা করতে পারে না, কিন্তু কেবল ভক্তিযোগের আচরণের ফলে তারা হৃদয়ঙ্গম করতে পারে যে ভগবান এবং তার কার্যকলাপ সর্বদাই অপ্রাকৃত। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় 18:55 ভগবান বলেছেন, ভক্তা মামো ভিজানাতি জবানো যশ্চাস্যি তত্ত্বত। ভগবানের শুদ্ধ ভক্ত না হলে কারো পক্ষেই ভগবানের কার্যকলাপের এক নগণ্য অংশও বুঝতে পারা সম্ভব নয়। ইতি শ্লোক 23, শ্লোক 24। পূর্যাং কদাচিৎ ক্রীড়দ্ভির্যদুভোজ কুমারকৈ কোপিতা মুনয় সেপুর ভগবন্ত কোবিদা। অনুবাদ: এক সময় যদু ও ভোজবংশীয় রাজকুমারেরা খেলা করতে করতে মুনিদের ক্রোধ উৎপাদন করেছিলেন এবং তার ফলে ভগবানের ইচ্ছা অনুসারে সেই মুনিগণ তাদের অভিশাপ দিয়েছিলেন। তাৎপর্য: ভগবানের যে সমস্ত পার্ষদেরা যদু এবং ভোজবংশীয় রাজকুমারদের ভূমিকায় অভিনয় করছিলেন, তারা সাধারণ জীব ছিলেন না। তাদের পক্ষে কোনো মহাত্মা বা ঋষিকে অপমান করা সম্ভব নয় এবং ঋষিদের পক্ষেও ভগবানের নিজ বংশধর যদু ও ভোজ বংশের রাজকুমারদের, হরে কৃষ্ণ, রাজকুমারদের বিনোদ ক্রীড়ায় ক্ষুব্ধ হয়ে অভিশাপ দেওয়া সম্ভব নয়। ঋষিগণ কর্তৃক ক্রোধ প্রদর্শন এবং রাজকুমারদের প্রতি অভিশাপ দান ভগবানেরই আরেকটি অপ্রাকৃত লীলা। রাজকুমারদের এইভাবে অভিশাপ দেওয়া হয়েছিল যাতে সকলে বুঝতে পারেন ভগবানের বংশধরেরা পর্যন্ত যাদের জড়া প্রকৃতির কোনো কার্যকলাপই বিনাশ করতে পারে না, তারাও ভগবানের মহান ভক্তদের কোপভাজন হতে পারেন। তাই সবসময় অত্যন্ত সাবধান থাকা উচিত যে ভগবানের ভক্তের চরণে যাতে কোনো রকম অপরাধ না হয়ে যায়। ইতি শ্লোক 24, শ্লোক 25। তত কতিপয়ৈর্মাসৈর্বৃষ্ণি ভোজান্ধকাদয় যজুপ্রভাসং সংহৃষ্টা রথৈর্দেব, হরে কৃষ্ণ, সংহৃষ্টা রথৈর্দেব বিমোহিতা। অনুবাদ: তার কয়েক মাস পর শ্রীকৃষ্ণ কর্তৃক বিমোহিত হয়ে দেবতাদের অবতার বৃষ্ণি ভোজ এবং অন্ধক বংশীয় হরে কৃষ্ণ অন্ধক বংশীয়েরা মহা আনন্দে তাদের রথে চড়ে প্রভাস তীর্থে গিয়েছিলেন, কিন্তু যারা ছিলেন ভগবানের নিত্য ভক্ত তারা দ্বারকাতেই ছিলেন। ইতি শ্লোক 25। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় রাধে রাধে গোবিন্দ রাধে শ্যাম হরি বল।